হাজার লোকের রিজিক বন্ধ করে রাখছে এই জসিমে। জসিমের হাত থেকে ফ্যাক্টরিটা বাঁচান।
5 তারিখের পর এখানে একটা আলাউদ্দিন মিয়ার স্পিড তেলের দোকান ছিল, অনেক মাল সামান ছিল, এক বেরেল মবিলও ছিল, একদম ইনটেক মোবিল। এই মোবিলের বেরেল সহ, তেলের বেরেল সহ নিয়ে এককালে ভোলা বেচে লেছে নিয়ে, নসিমন বইরা বেচে লেছে। এই জসিম ভোলার সন্ত্রাস ছাত্র। এখানে একটা আলাউদ্দিন মিয়ার স্পিড তেলের দোকান ছিল, অনেক মাল সামান ছিল, এক বেরেল মবিলও ছিল, একদম ইনটেক মোবিল। এই মোবিলের বেরেল সহ, তেলের বেরেল সহ নিয়ে এককালে ভোলা বেচে লেছে নিয়ে, নসিমন বইরা বেচে লেছে। এই জসিম ভোলার সন্ত্রাস ছাত্রদলের ইয়া ছিল, এই ভারপ্রাপ্ত সভাপতি ছিল। এই ক্ষমতা পায় বিদ্যালয় তেলের বেরেল সহ ফ্যান কোম্পানি একটা গেট ছিল, অনেক বড় মধুরা গেট, এই গেট নসিমন বইরা নিয়ে বেচে লেছে এরা।
আপনাদের দাবি কি?
আমাকে দাবি এই সন্ত্রাস ই করতে হইব, মুক্ত করতে হইব, সব ভেদুরাঘাট থেকে সন্ত্রাস মুক্ত করতে হইব। ভোলার থেকে আমরা এই ফোর জেড চাই, ফেরান কোম্পানি থাকলে এই ইউনিয়নের সমস্ত মানুষ কাজ যাতে কাজ করতে পারে, আমরা চাই ফেরান কোম্পানিটা হোক।
এখন যদি এই ফ্যাক্টরিটা হইতো, হাজার হাজার লোকের রিজিক বন্ধ করে রাখছে এই জসিমে। জসিমের হাত থেকে ফ্যাক্টরিটা বাঁচান।
নেওয়ার পরে আবার গেট উদ্বোধন করার ধরছে, জসিম সাঁতার চাইতেছে, সাঁতার চাইতে পরে ক্ষেত্রে জসিম যত কইতে যাইতেছে, জসিম যাইতেছে না, ঠিক আছে। তারপরে জসিম খুব প্রভাব করতেছে, মানুষজন নিয়ে জসিম হামলা করতেছে, ফ্যাক্টরি জায়গা হইতে দিবে না, ঠিক আছে। আর আপনারা কি চান? ফ্যাক্টরি চান? আমরা চাই ফ্যাক্টরি, মানুষের কল্যাণের জন্য ফ্যাক্টরি, মানুষ গরিব দুঃখী মানুষ খাইতে খাইব।
হাতিরে খাইলে আর ভালো।